একটা মোবাইল দিয়ে ভিডিও বানান, এটা তেমন কিসের কষ্ট? এত কষ্ট হলে রিপ্লাই এইভাবে দেন কেন? সবার কমেন্টে রিপ্লাই কেন দিচ্ছেন না? এত বাজেভাবে কেন রিপ্লাই দিচ্ছেন? বিগত একটা ভিডিও ভাইরাল হওয়ার সাথে সাথে আমি দেখলাম অনেকে অনেক ধরনের ব্যাড কমেন্ট আমাকে শুরু করেছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সাবস্ক্রাইবার এবং আমার ফেসবুক পেজের ফলোয়াররা? আপনারা আশা করি অনেক ভালো আছেন, আমি একদমই ভালো নেই। সম্মত আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে, সেটা হচ্ছে ইউটিউবে। আমি চিন্তা করতেছি যে মানুষ কত রকমের হতে পারে, খুবই ভালো পরিবারের মানুষরাই কিন্তু আমাকে খুব বাজে বাজে কমেন্ট করছে, যেটা দেখে আমি খুবই কষ্ট পেয়েছি। এতটাই কষ্ট পেয়েছি যে আপনাদেরকে ভাষায় প্রকাশ করতে পারবো না। আসলে আমি বুঝতেছি না আপনাদের এই ধরনের কমেন্ট বা এই ধরনের মেন্টালিটি কেন হয়েছে। আমি মূলত কী ধরনের ভিডিও বানাই সেটা আগে আপনাদেরকে বুঝতে হবে। আমি ভিডিও বানাই যেগুলো আমি কেনাকাটা করি, যেহেতু আমার বাসার কাছেই এই সিরামিক্সের পাইকারি মার্কেটটা, তাই ভাবলাম আমি নিজে কিছু কেনাকাটা করছি, তো আপনাদের জন্য আমি কিছু ভিডিও করে নিই। আর যেহেতু আমার একটা ফেসবুক পেজ আছে বা একটা ইউটিউব চ্যানেল আছে, সেই জন্যই কিন্তু আমি ভিডিওগুলো বানাচ্ছি। কিন্তু আমি দেখতেছি যে আপনারা আমাকে এত এত বাজে কমেন্ট করতেছেন যে আমি আপনাদেরকে দোকানের ঠিকানাটা কেন দিলাম না। আমি কিন্তু শপিং ব্লগ খুব মানে ভিডিও বানাই না যে আপনাদেরকে পুরো ইনফরমেশন দেবো, তারপরও আমি আপনাদের এটা লোকেশনটা বলে দিয়েছি। আপনাদের যদি ওই দোকানের কোনো ফোন নাম্বারের প্রয়োজন হয় আমাকে বলবেন, আমি হয়তো বা আরও একটা সুন্দর নতুন ভিডিও বানিয়ে আপনাদের জন্য সেই ইনফরমেশনটা দিয়ে দেবো, তাই না? কিন্তু আপনারা সেটা না করে ভিডিওর ভিতরে এসে এমন এমন কমেন্ট করতেছেন, মনে হচ্ছে যেন আপনি আপনার ব্যক্তিত্ব আমার সামনে প্রকাশ করছেন। শুধু আমার সামনে নয়, আমার এখানে কমেন্ট করতে আসা আরও অনেক ভালো ভালো মানুষের সামনে আপনি আপনার পরিচয় দিচ্ছেন। আপনারা অনেক সময় গালিও দিচ্ছেন। আমি একজন ছোট কন্টেন্ট ক্রিয়েটর, এক সময় হয়তো অনেক বড় হয়ে যাব, কিন্তু আমাকে আপনারা সহযোগিতা না করে উল্টা আপনারা আমাকে এই ধরনের বাজে কমেন্ট করা কি ঠিক হয়েছে? একটা বার চিন্তা করে দেখবেন। তো যাই হোক, আজকে আমি আপনাদের জন্য সেই ভাইরাল যে দোকানটা থেকে আমি এত কম দামে পাইকারি দামে কিনেছি, সেই দোকানটার সন্ধান দেওয়ার জন্যে আজকে আমি চলে এসেছি। দেখেন কত কত ভিড়, মানে এই দোকানটার ভিতরে এমন কোনো কিছু নাই ভাই। ওই মার্কেটটা, পুরো মার্কেটটাই হচ্ছে আপনার পাইকারি। আপনি খুবই কম দামে, রিজনেবল দামে আপনি এখান থেকে শপিং করতে পারবেন এবং সিরামিক্সের জিনিস মন মতো কিনে নিতে পারবেন। এই যে আমি আপনাদেরকে বলি একশো টাকা, দেড়শো টাকা, দুশো টাকা, অবশ্যই এগুলো এই দামেই আপনারা এখানে পেয়ে যাবেন। এত সুন্দর সুন্দর জিনিস কেন পাবেন না বলেন তো?
টঙ্গীর চেরাগালি পাইকারি মার্কেটে আসলেই সিরামিক্সের এখানে এমন কোনো আইটেম নেই, ভালো থেকে শুরু করে কম দামি দামি সব ধরনের আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। আর এত সুন্দর সুন্দর জিনিস আপনারা এখানে এত কম দামে পাবেন, আপনাদেরকে আসলে আমি আর কি বলবো, বিস্তারিত বলতে বলতে আমি একদম ক্লান্ত হয়ে গেছি। আর যেহেতু আমি এখানে কোনো শপিং ব্লগ না, এটা আমি নিজের কেনাকাটা যা করি সেই ভিডিওগুলোই আমি আপনাদেরকে দেখাই, সুতরাং ওইভাবে ডিটেলস আমি সম্পূর্ণ মনে রাখতেও পারি না। আর আপনারা কি করছেন, আমাকে খুবই বাজে বাজে কমেন্ট করছেন। তো যাই হোক, আপনাদের জন্য আজকে আমি এটার যেই দোকানটা থেকে আমি কিনেছিলাম সেই দোকানটার ঠিকানা, ফোন নাম্বার, এভরিথিং দিয়ে দেব। আজকে অন্ততপক্ষে খুশি হয়ে যান আপনাদের জন্য। ভাই, আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, আপনারা যেই রকম ভিডিও দেখতে চাইবেন আমি চেষ্টা করব ওই রকমভাবেই আপনাদেরকে সুন্দর একটা ভিডিও প্রেজেন্ট করতে, তাই না? আমরা তো বসেই আছি আপনাদের রুচি অনুযায়ী ভিডিও বানাতে, কিন্তু অনেক সময় যদি আপনারা অধৈর্য হয়ে পড়েন এবং আমাদেরকে উল্টাপাল্টা কথা বলেন তাহলে তার হবে না, বলেন কিভাবে সম্ভব? আর একটা আপু তো অলরেডি কমেন্ট করেই ফেলছেন যে একটা সাধারণ মোবাইল দিয়ে ভিডিও বানাইছেন, তার উপরে আবার সুন্দর করে বানান নাই, আবার ইনফরমেশন দেন নাই, এত কি কষ্ট হয়েছে। প্লিজ আপু, আমি বলবো আপনাদের জন্য, আপনাদের যাদের এই ধরনের মেন্টালিটি যে একটা সাধারণ মোবাইল দিয়ে আমরা ভিডিও বানাই ফেলছি, ভিডিও ছেড়ে দিছি, এটা কি এমন কষ্টের, আমি তাদেরকে বলবো একটা পেজ খোলেন, একটা ইউটিউব চ্যানেল খোলেন এবং টাইম অনুযায়ী এখানে কাজ করুন। দেখবেন, আমি দেখব যে আপনি তো খাওয়ার সময়টাও পাবেন না, খাওয়ার সময় পাবেন না, ঘুমানোর সময় পাবেন না, সারাক্ষণ পেজ এবং আপনার চ্যানেল নিয়েই পড়ে থাকতে হবে। সহজ বলতে পৃথিবীতে কোনো কিছু নাই, সব কিছুতেই কষ্ট আছে। নিজে একটা না খুলে নিজের কোনো অভিজ্ঞতা না থাকলে কাউকে কোনো ধরনের কথা বলতে আসবেন না। তো যাই হোক, আপনারা অনেক ধরনের কমেন্ট করবেন, এগুলো আমাদের মাথা পেতে নিতে হবে, এটাই স্বাভাবিক। দেখেন আপনাদেরকে রাজু এন্টারপ্রাইজ এই দোকানের নাম বলেই দিলাম, এটা হচ্ছে ওনাদের দোকান, দোকানের নাম। এখানে পাইকারি দামে খুব কম দামে অনেক কিছু পেয়ে যাবেন। আর এই যে দেখেন তাদের ভিজিটিং কার্ড, কোন নাম্বারটায় আপনারা কল দিলে এখান থেকে আপনারা ভালো একটা ইনফরমেশন পাবেন, এটাও আমি দিয়ে দিলাম, দেখে নেন ভালো করে। এটা হচ্ছে তাদের ভিজিটিং কার্ড। এখন আর তো আপনারা আমাকে গালি দিবেন না, তাই না? এখন তার বাজে কথা বলবেন না। তো যাই হোক, এটা হচ্ছে তিন নাম্বার গেট। হ্যাঁ, আপনারা তিন নাম্বার শেরেবাংলা সিরামিক্স মার্কেটে তিন নাম্বার গেট দিয়ে ঢুকলেই সামনে তাদের দোকানটা। মোবাইল দিয়ে একটা পেজ খুলে দেখেন আপু, তারপরে বড় কথা কই যায় দেখবো। যাই হোক আপু, পুরো ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। ভিডিওটা আজ এই পর্যন্তই। আশা করি আজকের পরে আপনারা আর আমাকে এ ধরনের কমেন্ট করবেন না। আল্লাহ হাফেজ।